চলে এলো ঋতুরাজ বসন্ত। বাংলা বছরের সর্বশেষ এই ঋতুর আগমনকে বিভিন্নভাবে উদযাপন করছেন সকলে। ফাল্গুনি আমেজে নিজেকে সাজিয়ে তোলার চেষ্টা করেছেন অনেকে। আর এতে বাদ ছিল না দেশের তারকা অঙ্গনও। এবারের বসন্তের আগমনকে বরণ করে নিলেন জনপ্রিয় ও আলোচিত অভিনেত্রী রুনা খান। সম্প্রতি সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি মনোমুগ্ধকর ছবি ভাগ করে নিয়েছেন তিনি। সেসব ছবিতে রুনাকে দেখা গেল হলুদ রাঙা বাসন্তী শাড়িতে, সঙ্গে ঋতুরাজের আবহ ঘিরে দিলেন বিশেষ বার্তাও। ফাল্গুনের প্রথম দিনেই নিজেকে অলকানন্দা রূপে ধরা দেন রুনা খান। একগুচ্ছ ছবিতে যেন হয়ে ওঠেন বাগানের সেই হলুদ ফুলটি। বসন্ত কন্যার এমন রূপে মুগ্ধতা ছড়ান অনুরাগীরা। রুনার এই কথার মাধ্যমে যেন ফাল্গুনি আমেজে বসন্তের আনন্দ ভাগ করে নেওয়ার বার্তা দিলেন রুনা খান। তার অনুরাগীরাও শুভেচ্ছা জানান তাকে। একজন লিখেছেন, এত সুন্দর হলুদ পরি এই বসন্তে আর কোথাও দেখি নাই, মার্শাল্লাহ এমন সুন্দর থাকবই। সেই অনুরাগীর মন্তব্যে হলুদ ভালোবাসা দিয়ে উত্তর দেন রুনা। এমনকি তার প্রায় সব মন্তব্যের জবাব দেন অভিনেত্রী। উল্লেখ্য, ছিটকিনি, হালদা, গহীন বালুচরের মতো সিনেমা কিংবা কষ্টনীর অসময়ের মতো ওটিটির কাজ দিয়ে দর্শকদের মন জয় করেছেন রুনা খান। তবে কাজের বাইরে নানাবিধ কর্মকাণ্ডে আলোচনায় চলে আসেন অভিনেত্রী। বিশেষ করে তিনি সামাজিক মাধ্যমে নানান ধরনের পোশাক আশাকের কারণে বিতর্কিত হন। News desk, TGD world.